আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো রেদিত্তো এমার্জেন্সির pagamento কবে আসবে এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন যে রেদিত্তো এমার্জেন্সির pagamento কবে আসবে। তাহলে চলেন মূল কথা যাই। বন্ধুরা, এই রেদিত্তো এমার্জেন্সির pagamento আসবে আপনার 15ই মে থেকে আসা শুরু করবে। আপনার 15ই মে থেকে এর pagamento আসা শুরু করবে। আশা করি বন্ধুরা জানতে পারলেন যে রেদিত্তো এমার্জেন্সির pagamento কবে আসবে। আর বন্ধুরা, অনেকেই হয়তো ভাবতে পারেন যে আপনারা পূর্বে দোমান্দা করছেন, আপনাদের আর দোমান্দা করতে হবে না, অটোমেটিক আপনাদের আসবে। ভাই, আপনাদেরটা অটোমেটিক আসবে না, প্রতিটা লোকের দোমান্দা করতে হবে। পূর্বে যারা দোমান্দা করছিলেন আপনাদেরও দোমান্দা করতে হবে, আর নূতন যারা আছেন আপনাদেরও দোমান্দা করতে হবে। আর দোমান্দা শুরু হয়েছে আপনার 7ই এপ্রিল থেকে দোমান্দা শুরু হয়েছে। 7ই এপ্রিল থেকে দোমান্দা শুরু হয়েছে, আপনার 30শে এপ্রিল পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন। বন্ধুরা, এই দোমান্দা আপনার শেষ তারিখ 30শে এপ্রিল। আশা করি আপনারা যারা এখনও দোমান্দা করেন নাই অবশ্যই আপনারা দোমান্দা করবেন এই বোনাসটার জন্য। রেদিত্তো এমার্জেন্সি নিয়ে প্রতিনিয়তই আপডেট দেওয়ার চেষ্টা করি আমি লিটন, ইটালি নেপোলি থেকে। যদি ভালো লাগে তাহলে সাথে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.